নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে জুন মাস। হ্যাঁ, জুন মাস কেমন কাটবে তুলা রাশির জাতক জাতিকাদের সেই ব্যাপারেই বলবে। জুনে নতুন চাকরির যোগ রয়েছে তুলা রাশির, আর্থিক লোকসানেরও কিন্তু সামান্য যোগ রয়েছে। জুন মাসে তুলা রাশির জাতকদের কেরিয়ারে কিছু কিছু ক্ষেত্রে সময় ভালো, আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা সম্ভব। তবে ব্যবসায়ীদের সতর্ক থাকতে হবে এই মাসে। প্রেম দাম্পত্য জীবনের জন্য পরিস্থিতি অনুকূল। তুলা রাশি জাতকদের জুন মাস কেমন কাটবে তা বিস্তারিত বলবো, আসুন জানি। তুলা রাশি জাতকদের জুন মাসে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। জীবনের একাধিক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে নানান সমস্যা উৎপন্ন হতে পারে, তাই সতর্ক না হলে ভোগান্তি বাড়বে। স্বাস্থ্যের যত্ন নিন। আর্থিক দিক দিয়ে এই সময়টি বিশেষ অনুকূল নয়। আর্থিক লোকসানের যোগ রয়েছে। ব্যবসায় উন্নতির চেষ্টা করতে হবে। তাড়াহুড়োয় কোনো কাজ করবেন না, তাহলে লোকসান সম্ভব। চাকরিজীবী জাতকদের কঠিন পরিশ্রম করতে হবে। এছাড়াও প্রেম জীবনের জন্য সময় অনুকূল। দাম্পত্য জীবনে টক মিষ্টি অভিজ্ঞতা অর্জন করবেন। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য দুর্বল হতে পারে এ মাসে। অকারণে যাত্রা করলে লোকসান হতে পারে। জুন মাসে তুলা রাশির কেমন কাটবে কেরিয়ার সেই ব্যাপারে বলবো, আসুন জানি। কেরিয়ারের দিক দিয়ে জুন মাসে ওঠাপড়ার মুখে পড়বেন তুলা রাশির জাতকরা। চাকরিতে বড়সড় পরিবর্তন দেখা দিতে পারে। নতুন চাকরি পেতে পারেন। আর্থিক ঝুঁকি কমবে। অর্থলাভ ও নানান সুবিধা লাভের যোগ রয়েছে। বিরোধীরা আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে পারবে না। শান্তই থাকবেন, পরিশ্রম করুন, কারো উপর রাগ করবেন না, কোনো বিবাদে জড়াবেন না। কোনো বিবাদে না জড়ানোই ভালো হবে। কাউকে নিজের ব্যক্তিগত বিষয় জানাবেন না, কারণ তারা সেই তথ্যের দুর্ব্যবহার করতে পারে। ব্যবসায়ীদের সতর্ক থাকতে হবে। তাড়াহুড়োয় কোনো কাজ করবেন না। তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত নিলে লোকসান হতে পারে। ব্যবসায়িক অংশীদারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। ধৈর্য ধরে সিদ্ধান্ত নিলে লাভ কিন্তু সম্ভব। এবার বলবো আর্থিক ফলাফল। তুলা রাশির আর্থিক কেমন কাটবে? আর্থিক জীবনেও ভালো মন্দ অভিজ্ঞতা অর্জন করবেন এই রাশির জাতকরা। ব্যবসায় লাভের যোগ রয়েছে। ব্যবসায় নতুন পরিকল্পনা সফল হবে, যার ফলে আর্থিক লাভ সম্ভব। ব্যবসায় অর্থলগ্নির চেষ্টা করবেন, এর ফলে মুনাফা হবে, তবে খুব বেশি লাভের প্রত্যাশা করবেন না। মাসের মাঝামাঝি সময় আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে। অর্থ লগ্নি করলে ভেবে চিন্তে করতে হবে, এটা কিন্তু মাথায় রাখুন, কারণ সেই টাকা ডুবে যেতে পারে।
কিন্তু পরবর্তীকালে ধনলাভ সম্ভব। সরকারি ক্ষেত্রে ধনলাভের প্রবল যোগ রয়েছে। টাকা পয়সার কারণে কোনো প্রকল্পে কাজ আটকে থাকলে তা এবার পুরো হবে। অপ্রত্যাশিত হারে ব্যয় বাড়বে। অর্থ অপচয় করবেন না, এটা মাথায় রাখতে হবে। এবার বলবো তুলা রাশির স্বাস্থ্য সম্পর্কে। হ্যাঁ, ঠিক শুনেছেন, স্বাস্থ্য কেমন কাটবে। স্বাস্থ্য কিন্তু দুর্বলই থাকবে, তাই স্বাস্থ্যের যত্ন নিন। তবে মাসের মাঝামাঝি সময় থেকে স্বাস্থ্য সমস্যা থেকে কিছুটা মুক্তি পাবেন। এই মাসে আপনার পেটের গোলযোগ সম্ভব, বদহজম হতে পারে। বড়সড় কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবার বলবো প্রেম সম্পর্কে। প্রেম কেমন কাটবে এই মাসে তুলা রাশি। প্রেম জীবনে উৎসাহ থাকবে। আপনার ভালোবাসা খাঁটি হলে সঙ্গী এই অনুভূতি বুঝতে পারবেন। নিজের প্রেম সম্পর্কের বিষয়ে দীর্ঘকালীন পরিকল্পনা তৈরি করবেন। প্রেম বিবাহের জন্য পরিস্থিতি অনুকূল নয়, অর্থাৎ কেউ যদি প্রেম করে এই সময় বিবাহ করতে চান সেটা কিন্তু অনুকূল নয়। অন্যদিকে দাম্পত্য জীবনে ওঠাপড়া থাকবে। জীবনসঙ্গী তাড়াতাড়ি সমস্ত কাজ সম্পন্ন করবেন। তবে মাঝে মধ্যে জীবনসঙ্গীর সঙ্গে আপনার কিন্তু বিবাদ বাঁধতে পারে। পারিবারিক ও দাম্পত্য জীবনে সামঞ্জস্যের অভাব থাকবে। সন্তানের তরফে সুসংবাদ পাবেন। এবার বলবো কন্যার মাসিক রাশিফল। পারিবারিক পরিস্থিতি অনুকূল থাকবে, তবে পরিবারে বয়স্ক সদস্যদের স্বাস্থ্য দুর্বল হতে পারে। পরিবারের সদস্যরা আপনার জীবনসঙ্গী রোষের শিকার হবেন। আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের চেষ্টা করবেন। কটু শব্দ প্রয়োগ করবেন না। আপনার বাণীর প্রভাব বৃদ্ধি পাবে। শ্বশুরবাড়ি সঙ্গে সম্পর্ক উন্নত হবে। পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে। ভাই বোনের সম্পর্কে উন্নতি হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং বাবা মার স্বাস্থ্য উন্নতি হবে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এটা তো বললাম সার্বিক ফলাফল তুলা রাশির কেমন কাটবে। কিন্তু যদি দেখা যায় আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা রয়েছে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন এবং অবশ্যই ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। নমস্কার, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় জয় মা কৃপাময়ী দয়াময়ী, জয় জয় তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।